ছোটবেলা মাকে নিয়ে কারাকারি, ওই বলে এটা আমার মা, ওই বলে ওইটা আমার মা। কিন্তু যখন বৃদ্ধ হয়ে যায় তখন মাকে নিয়ে ঠেলাঠেলি। মাশাআল্লাহ, মাকে বাপি দিচ্ছে। মা তোমার জন্য অনেক অনেক দোয়া করো।
এখন মানুষ আখিরাতের মায়া না কইরা টাকার মায়া করে। আসসালামু আলাইকুম। আজকের আকর্ষণীয় ভিডিওতে আপনাদের স্বাগত। তো এই দুনিয়াতে টাকা কিছুই না, আবার টাকাই সব। যার স্বামীর টাকা আছে সে বাবার বাড়িতে যেমন সম্মান পায়, শ্বশুর বাড়িতেও তেমন সম্মান পায়। এই দুনিয়াতে যে যত বেশি দিতে পারবে তার কদর তত বেশি থাকবে। আবার এমন অনেক মানুষ আছে সারা জীবন দিয়ে গেলেও এক সময় তাদের নাম ভুলে যায়। যাই হোক, সব কথার এক কথা, দুনিয়াতে সম্মানের সাথে বেঁচে থাকতে হলে ভালো কাজের পাশাপাশি টাকারও প্রয়োজন। স্বামীকে অনেক বড়লোক হতে হবে, বুঝতে পারছেন?
তো আজকে হচ্ছে শুক্রবার, মিশারি জুমার নামাজে যাবে। আপনারা শুনতেই পাচ্ছেন আজান দিচ্ছে। আমার রান্না বান্না শেষ, তো মিশারি গোসল করবে, গরম পানি ছেড়েছে গোসলের জন্য, আর এতক্ষণ সে বল খেলবে। তোমার কি সারা বছরই গরম পানি দিয়ে গোসল করতে হয় বাবা? আর এই যে কম্বল টম্বল যা ছিল এগুলা শুকিয়ে টুকিয়ে একদম গুছিয়ে রাখবো। এ বাবা, পায়ে ব্যথা করে না জুতা ছাড়া যে বল খেলো? বাবা তুমি না সবার আগে জুমার নামাজে যাও, লেট হয়ে যাবো তো আজকে, যাও তাড়াতাড়ি যাও, চলে যাও গোসল করতে। পাঞ্জাবি দিয়ে আসছি, টুপি দিয়ে আসছি, সুন্দর করে পয়রা নাও।
আর এদিক দিয়ে আমার আম্মা যান আমার হাতের আঙুলগুলা যে শক্ত করে ধরেছে আর ছাড়ছেই না। এখনও মনে হয় তার ভিতর থেকে ভয় কাটে নাই। গত দুই দিন আমার মেয়েটা যে কি কষ্ট করেছে একমাত্র আল্লাহই জানে আর ও জানে। তো আজকে আলহামদুলিল্লাহ মেয়েটার শরীর মোটামুটি ভালো আছে, আপনারা দোয়া করবেন সে যেন সুস্থ থাকে।
ভাবি আমি মাছ নিয়ে গেলাম।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله.
আসসালামু আলাইকুম হাজী সাহেব, তুমি নামাজে যাওয়ার জন্য রেডি হয়ে গেছো? এই প্রথম মিশারি আমাকে ছাড়া জুমার নামাজে যাওয়ার জন্য রেডি হয়েছে। আমি শুধু কাপড় চোপড় বের করে দিছি, আর ও নিজে নিজে রেডি হয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ। টাকা নিছো তো? আচ্ছা যাও, দেখছি দেখছি বাবা দেখছি। আর ওইটা নেও নাই যেটা দিয়েছি? আচ্ছা যাও। শোনো, নামাজে গিয়ে সবার জন্য দোয়া করবা, ময় মুরব্বী যারা আছে সবার জন্য, বাবার জন্য, মার জন্য, দাদুর জন্য, দাদার জন্য, নানা নানু যা আছে বাবার জন্য দোয়া করো। আজান দিছে ঠিকই, এখনই কিন্তু হুজুরে খুতবা শুরু করে নাই। যাও গিয়ে আগের সামনের কাতারে বসতে পারবা, যাও। ও আর বাচ্চাদের তো সামনের কাতারে বসতে হয় না। আচ্ছা বাবা পিছনের কাতারেই বসো। তো সন্তানকে মানুষ করা হচ্ছে সবচেয়ে বড় কাজ, সবচেয়ে বড় দায়িত্ব। আলহামদুলিল্লাহ আমার ছেলে অনেক ভালো, অনেক লক্ষ্মী, অনেক কথা শোনে, মা বাবার সব কথা শোনে এবং নিজেও কিন্তু খুবই বুদ্ধিমান। তো এতক্ষণ কি কি করলাম সেগুলো তো দেখলেন। তো আজকে দুপুরে কি রান্না করলাম সেগুলো দেখবেন না, এটা দেখবেন না কেন? এটা এটাতে রান্না করেছি ভাত। যাই রান্না করি না কেন ভাতটা রান্না করতেই হয়, কারণ আমার শাশুড়ি মা অন্য কিছু অল্প করে খেলেও ভাতটা খায়। আর এটাতে কি রান্না করেছি, এই যে দেখেন বিরিয়ানি রান্না করেছি। তবে একটা দারুণ জিনিস কি জানেন, আজকের বিরিয়ানিতে গরুর মাংস এবং মুরগির মাংস দুটাই দিয়েছি, কারণ কেউ পছন্দ করে গরুর মাংসের বিরিয়ানি, কেউ পছন্দ করে মুরগির মাংসের বিরিয়ানি। তো আমি ভাবলাম যে দুইটা একসাথে দিয়েই রাখি, যে যেটা খায়। তো আর বিরিয়ানি রান্না করলে আমি কিন্তু বেশি করেই রান্না করি, কারণ ফ্রিজে রেখে পরে ভেজে খেতে কিন্তু আরও মজা। আর মিশারি টিফিনে কালকে দিয়ে দিব সকালে। এখন গরম গরম এখান থেকে কিছু বিরিয়ানি আমি তুলে রাখবো, কালকে সকালে ভেজে তারপর টিফিনে দিয়ে দিব। আর শুধু ভাত না, ভাতের সাথে আমার শাশুড়ি মার জন্য রান্না করেছি ইলিশ ভুনা আর আলুর ভর্তা বানিয়ে সেটা তেলে দিয়েছি, কারণ আমার শাশুড়ি মা বিরিয়ানি ততটা পছন্দ করে না, আবারও একটু ঝাল দিয়েছি, এজন্য আরও খাবেন না। এদিক দিয়ে সালাদও কিন্তু কাটা হয়েছে, এগুলো আমার শাশুড়ি আম্মাই কেটেছেন একটু মোটা মোটা করে। যাই হোক, কাজ এগিয়ে দিয়েছেন। এখানে গাজর, শসা, লেবু আর পেঁয়াজ কাটা হয়েছে। মরিচটা আমি নিজে বের করে নিব পরে।
আরেকটা বিষয় কি জানেন, টাকা কিন্তু সবসময় সবার কাছে থাকে না। দেখা গেছে বড়লোক জামাই দেখা বিয়ে দিলেন, কিন্তু কিছুদিন পরে জামাইয়ের কাছে আর টাকা নাই। আবার এমনও আছে গরিব কিন্তু পরিশ্রমী জামাই দেখা বিয়ে দিলে ধনী হইতে কতদিন। এজন্য পাত্র ঠিক করার ক্ষেত্রে শুধু টাকাওয়ালা না, বুদ্ধিমান এবং পরিশ্রমী ছেলে প্রয়োজন। তো কথায় আছে না যে সকালবেলার ধনী রে ভাই, ফকির সন্ধ্যাবেলা। যাই হোক, দুনিয়াতে চলতে গেলে, ভালোভাবে বাঁচতে গেলে যেমন টাকার প্রয়োজন তেমন সম্মানের প্রয়োজন, এছাড়াও প্রয়োজন নেক আমলের, যেটা কিনা পরকালে আমাদের দরকার পড়বে। দুনিয়াতে তো টাকাই সব, কিন্তু পরকালে টাকা কিচ্ছুই না। মরে গেলে সাথে কিন্তু আমাদের আমল নামাই যাবে।
স্বামীদের তুলনায় স্ত্রীদের জ্ঞান, প্রজ্ঞা, মেধা অনেক বেশি হতে পারে। এই জন্য এবং আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ফাইন আরাদা ফিসালান আন তারাদিন মিনহুমা ওয়া তাশাউরিন ফালা জুনাহা আলাইহিমা আন ইউসলিহা। গুরুত্বপূর্ণ কোনো বিষয়ে তখন নারীদের সাথেও পরামর্শ করার প্রয়োজন, তখন স্ত্রীদের সাথেও পরামর্শ করবেন। কখনো এমনটা ভাববেন না যে সে কিছু বোঝে না, তার থেকে পরামর্শ নেওয়ার কি আছে, না, আপনার থেকেও কখনো কখনো স্ত্রীরা ভালো বুঝতে পারে, এমনটা হয়।
হুজুর আজকে বয়ান দিচ্ছে স্বামী এবং স্ত্রীর মধ্যে যে আন্ডারস্ট্যান্ডিং, সেটা।
আচ্ছা, চার নম্বর হচ্ছে ইসলামী জ্ঞান শিক্ষার ব্যবস্থা করা।
স্বামী কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিলে স্ত্রীকে বলতে হবে এবং স্ত্রী কোনো সিদ্ধান্ত নিলে স্বামীর পরামর্শ অনুযায়ী কাজ করতে হবে, সেটাই আজকে হুজুরে বয়ান দিচ্ছে।
অর্থাৎ যদি এমন হয় স্ত্রী বিবাহ করে এনেছেন কিন্তু ভালোভাবে কোরআন জানে না,
তো আমার মিশারি এখনো জুমার নামাজ থেকে আসে নাই, আসছে না, তার জন্য অপেক্ষা করছি। আর এই পাশটায় দেখুন পুদিনা চারা লাগানো হচ্ছে, পুদিনা পাতা, যেটা সালাদ হিসেবে ব্যবহার করা হয়। আবার কেউ কেউ বোরহানিতেও কিন্তু এই পুদিনা পাতা ব্যবহার করে, খুবই কার্যকর এবং উপকারী। টমেটো চারা এবং বেগুন চারার মাঝখান দিয়ে চারাগুলো লাগানো হচ্ছে। এক একটা চারা কিন্তু ছড়ানো হবে শাখা প্রশাখা ছেড়ে। তো আমি বলতেছিলাম একটু দূরে দূরে লাগানোর জন্য, তো উনি বলতেছে যে চার ইঞ্চি পরে পরে লাগাইলেই নাকি ভালো হবে।
ও আচ্ছা আচ্ছা, এগুলা কিন্তু পুদিনা পাতা না, আমার ভুল হয়েছে। এগুলো হচ্ছে লেটুস পাতা, যেটা কিনা বার্গারে ব্যবহার করে কিংবা সালাদ হিসেবে খাওয়া হয়। তো এখন আমার খেয়াল হয়েছে, আমি ঠিক বলেছি না? এগুলো হচ্ছে লেটুস পাতা।
তো এই হচ্ছে অবস্থা। মানে বাড়ির আঙিনায় আনাচে কানাচে সবজির চাষ করলে কিন্তু উপকারী, অপকার না। পতিত জমি ফেলে না রেখে সবজি চাষ করলে বেশি উত্তম। তো মিশারি আসছে না জুমার নামাজ থেকে, এই যে রাস্তার দিকে তাকাই রইছি। হুজুরের কিন্তু খুতবা বয়ান শেষ, কিন্তু মিশারি আসতেছে না। ওই দাদি আগে আরো আগে রইছে যে নাতি কখন আসবো নামাজ থেকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা তুমি জুমার নামাজ থেকে আইসা পড়ছো? আমি যে কতক্ষণ ধরে রাস্তার দিকে তাকাই রইছি, কখন তুমি আসবা তুমি আসবা, তুমি আইসা পড়ছো। মাশাআল্লাহ, মাকে বাপি দিচ্ছে। মা তোমার জন্য অনেক অনেক দোয়া করো, তুমি হাজার বছর বেঁচে থাকো বাবা, হাজার বছর বেঁচে থাকো আমার লক্ষ্মী। এই যাই সেই বল, শুধু বল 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 ছাড়া কিছু বোঝে না।
আব্বু যাও কাপড় খুলে নাও। ও ঘুমাও গো সোনা বাবু, ঘুমাও ঘুমাও। তো আপনারা সবাই জানেন আমার মেয়েটা দিনের বেলা ঘুমায়, রাতের বেলা জেগে থাকে। আর ওরা শোয়াইলে কি করে জানেন? শোয়ামু দুই মিনিট পরে মুসর দিয়ে উঠে যাইব, উঠে এ ও এ ও শুরু করবো। আর মিশারি এগুলা দারুণ উপভোগ করো না?
হুম
তুমিও তো ছোটবেলায় এরকম করতা, তুমি কি ভালো ছিল নাকি?
হুম হুম
হ্যাঁ, তুমি তো আরো বেশি কান্না করতা, সারাক্ষণ কোলে নিয়ে ঘুরতে হইতো।
উম উম
হুম, লক্ষ্মী সোনা। তো আমার মিশারি কি পাগলামি করে জানেন? মিশারি ওকে না আমার সাথে শুইতেও দেয় না, আমার সাথে ঘুমাইতেও দেয় না। ওকে ওর নানুর সাথে, নয় ওর আন্টির সাথে, নয় ওর দাদুর সাথে ঘুমাইতে দেয়, কিন্তু আমার সাথে ঘুমাইতে দেয় না। ওর কথা হইলো ওর মা শুধু ওর, ও মায়ের ভাগ কাউকে দিবে না। এগুলো কি হইলো কথা? মিশারি পুরো আমার মতো। আমিও ছোটবেলা কি করতাম জানেন? আমার ভাই যখন হয় তখন আমার বয়স তিন বছর কি সাড়ে তিন বছর। তো আমার ভাইকে কোলে নিলে আমি আমার মাকে বলতাম ওকে কোল থেকে নামা, ওকে শোয়া, মানে ওকে কোল থেকে নামায় আমাকে কোলে নিত। বুঝতে পারছো মিশারি? তোমার মামাকে যখন তোমার নানু কোলে নিত বলতাম ওকে কোল থেকে নামায় আমাকে কোলে নিত। তারপর বলতো যে তারে নামায় কোথায় রাখবো? আমি বলতাম মাটিতে শোয়া, মাটিতে। আমার ভাইরে মাটিতে শোয়াইয়া আমারে কোলে নিত। মানে আমি ওইরকম ছিলাম ছোটবেলা। আর মিশারিও সেম আমার মতো। ও ওর বোনকে আমার সাথে শুইতে দেয় না, আমার সাথে ঘুমাইতে দেয় না। ও শুইব মার সাথে, ওর মা শুধু ওর, ও মায়ের ভাগ কাউকে দিব না। হুম, মাকে এত ভালোবাসো, বড় হলে মার কথা মনে থাকবো? হুম, ও এখন কিন্তু আমরা ফেসবুকে কিংবা সোশ্যাল মিডিয়াতে প্রায় সময় দেখি ছোটবেলা মাকে নিয়ে কারাকারি, ওই বলে এটা আমার মা, ওই বলে ওইটা আমার মা। কিন্তু যখন বৃদ্ধ হয়ে যায় তখন মাকে নিয়ে ঠেলা ঠেলি, ওই বলে এটা তোর মা, এই বলে এটা তোর মা। মানে যখন বাচ্চারা ছোট থাকে তখন মা নিয়ে কারাকারি করে নেওয়ার জন্য, আর বৃদ্ধকালে মা নিয়ে কারাকারি করে দেওয়ার জন্য। তুমি এরকম করবে নাকি? মনে থাকবো সত্যি? এখন যেভাবে মাকে নিয়ে কারাকারি করো যে মা তোমার, তুমি যখন বড় হইবে তখনও বলবা যে মা তোমারই, ঠিক আছে?
তোমার মানে তুমি আমার।
হ্যাঁ, আমি তোমার, আমি তোমার মা। আর বাবা তাহলে কার?
হুম
বাবা কার?
বাবা।
তুমি মাকে যে ভাগে নিয়ে নিছো, বাবা কার?
বাবা তার আদা আমার আদা, মানে তার আদার কম আমার আদার বেশি।
শুনছেন?
মা শুধু তার, আর বাবা কিভাবে ভাগ করছে জানেন? চার ভাগের তিন ভাগ হইছে ওর, আর এক ভাগ হইছে ওর বাবে। মানে বাবার ভাগ এক দিছে ওরে, আর তিন ওই নিছে। আমি ভাবছি প্রথমে বলবো যে আদা আদা, ওর আদা ওর আদা, এখন বলতাছে ওই বলে আদার থেকে বেশি আর ওই বলে আদার থেকে কম, তার মানে ওই তিন ভাগ ও এক ভাগ। তো তুমি ওকে সবকিছু থেকে বঞ্চিত করতেছো কেন? এটা কেমন হইলো? হ্যাঁ, ওকে দুনিয়াতে তোমাকে যেই জায়গা থেকে আনছি ও কত ওই জায়গা থেকে আনছি।
সে গিফট পাইতেছে না।
ও সে গিফট পাইতেছে দেখে এখন মা বাবার ভাগ ওর সাইডে দিতে হইব। পাগল ছেলে, এরকম করে না। শোনো, তোমার এখন কাজ হচ্ছে শুধু লেখাপড়া করবা, খেলা করবা, মা বাবার কথা শুনবা, আর বোনকে কোলে নিবা। যখন সে কান্না করবো তখন কোলে নিয়ে ওর কান্না থামাইবা, আর ঘুম পাড়াইবা। দেখছো কিভাবে ঘুমাইতেছে, কত সুন্দর করে। নিষ্পাপ শিশু আমার। তুমি যখন ছোট ছিলা তখন তোমাকে আরো কত যত্ন করে পালতাম, কত যত্ন। এখন তো ওকে কিভাবে যত্ন করবো বেশি, এখন তো তোমাকে সময় দিতে হয় আমার, আর তোমার সময় তো কাউকে সময় দিতে হয় নাই, তুমি একাই ছিলা। আমার লক্ষ্মী, আমার রাজকন্যা, আমার রাজপুত্র দুইটা। তো এরই মধ্যে কিন্তু সন্ধ্যা হতে চলেছে। তো প্রতিদিন সন্ধ্যার আগে জানালা দরজা, বাইরের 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 দরজা জানালা সব লাগিয়ে রাখি। এই যে দেখেন কবুতরের টোন, কিন্তু কবুতর নাই, ছিল দুই জোড়া। আমার ননদদের বাড়ি থেকে দুই জোড়া কবুতর দিছিল মিশারিরে ফালতে, কিন্তু একটাও নাই, বাগডাসাই খেয়ে ফেলছে। এখন এটা বন্ধ। তো সন্ধ্যার কাজকর্ম টুকটাক করে সেরে নিচ্ছি, মশার কয়েল জ্বালাবো, তারপর ঘরে গিয়ে বসবো। উজু করে আসছো, নামাজ পড়বা?
তুমি আজকে কি দিয়ে খাবার খাচ্ছ বলো তো দেখি?
বিরিয়ানি।
বিরিয়ানি খাচ্ছ? আজকে কিন্তু স্পেশাল বিরিয়ানি, তুমি জানো? কারণ গরুর মাংস আর মুরগির মাংস একসাথে দিয়ে রান্না করছি। এই হ্যাঁ জানে না, হ্যাঁ আমি খাওয়াই দিতেছি যে এজন্য ওর খেয়াল নাই, ও শুধু খাইতেই আছে। তো বিরিয়ানি রান্না করেছি, সবাই খেয়েছে, এখন আমার জন্য খাবার আনা হয়েছে। খাবারটা বেড়েছেন আমার শাশুড়ি, দেখেন কি বার আর বাড়া দিছে, পুরা এক প্লেট ঠাইসা বিরিয়ানি দিয়েছে, সাথে কাঁচামরিচ, গাজর, পেঁয়াজ, শসা, লেবু। মানে আমি খাবারটা দেখে ভাবতেছি যে এতগুলো খাবার কি খেতে পারবো? তো দেখি কতটুকু খেতে পারি, বাকিটা ঢেকে রাখবো, আবার রাতে খাবো এখন যদি খেতে না পারি। তো বিসমিল্লাহ। মরিচ দিয়েছিলাম, কিন্তু এই মরিচগুলো একটুও ঝাল না, ফুটকা মরিচ, মোটা মোটা দেখতে কিন্তু ঝাল না। তার মানে কি মোটা মানুষের শরীরে কোনো শক্তি নাই, বুঝতে পারছেন? দেখেন আমি লেবুর খোসাটা খেলাম কিন্তু রস খাইনি। আমি লেবুর রস পছন্দ করি না, মানে খাবারের মধ্যে টক আমার ভালো লাগে না। আমি খোসাটা খাবো। আর বিরিয়ানির স্বাদের কথা কি বলবো, এত স্বাদ, মানে বিয়ে বাড়িতে বিরিয়ানি রান্না করলে যে টেস্ট না, কিংবা কোনো অনুষ্ঠানের বিরিয়ানি খেলে যে মজা, ঠিক ওইরকম মজা লাগছে আমার আজকে আমার কাছে। ঘরে দেখবেন অল্প স্বল্প বিরিয়ানি রান্নাগুলো অনেক সময় ভালো লাগে না, আবার অনেক বিরিয়ানি যখন কোনো অনুষ্ঠানে খাই ওইটা মজা লাগে। তো আমার এই বিরিয়ানিটা আজকে অনুষ্ঠানের বিরিয়ানির মতো হয়েছে। যাই হোক, আজকে দেখি কতটুকু খেতে পারি, আমার মনে হয় না এর বেশি খেতে পারবো। এতটুকু খাবো, বাকিটা ঢেকে রাখবো, রাতে খাবো।
তো দর্শক বন্ধুরা দেখে নিলেন তো আমার রাজপুত্র এবং রাজকন্যার মধ্যে খুনসুটি। তারা এখন অনেক ছোট, কিছুই বোঝে না, খুনসুটি তো করবেই। আবার যখন বড় হবে তখন একজন আরেকজনের প্রতি এত মায়া জন্মাবে যে একজন আরেকজনকে না দেখলে বাঁচবেই না। যেমন আমরা ভাই বোনেরা একজনের প্রতি আরেকজনের কত দরদ, কত মায়া। যাই হোক, ভাই বোনের এই মায়া, মোহাব্বত, ভালোবাসা সারা জীবন অটুট থাকুক, একজনের প্রতি আরেকজনের দরদ আরো বেড়ে যাক। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।